গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। জোয়ান জলের সাথে সকাল শুরু। এখন বেজেছে 6:45। কাজ সব হয়ে গেছে, উঠেছি 6টার সময়। আজকাল 6টার আগে বিছানা ছাড়ি না। উঠেছি, ঘর দুয়ার ঝাড় দিয়েছি, তারপরে নিজের যা টুকটাক থাকে নিজেকে ফ্রেশ করা সেগুলো করেছি। গরম জল করে ইলেকট্রিক কেটলিতে গরম জল রেখেছি, জোয়ান জল বানিয়েছি, ব্রাশ করা হয়েছে। এখন চা ফুটছে আর আমি জোয়ান জলটা নিয়ে বসেছি। ওদিকে আরেকজন এখন গুড মর্নিং পাঠাতে ব্যস্ত। এই জোয়ান জলটা আমার যা উপকার দিচ্ছে না ভাবতে পারবে না, একটা ফোঁটা অ্যাসিডিটি হয় না। কালকে তো অফিসে একজনের বার্থডে ছিল, সন্ধেবেলা জানো, আজ কালকে সন্ধেবেলার মিটিংয়ের আসরটা খুব ভালো জমেছিল। সিঙ্গারা আর ভেজিটেবিল চপ, তার সাথে আবার চা। তা চণ্ডীদা এসে খালি বলবে আর চা নেবে নাকি, এক্সট্রা আছে। তারপর একটা করে চা নিয়ে নিলাম, দুটো লাল চাই দেয়, লাল চা আদা দিয়ে, কারণ সবাই তো দুধ চা খায় না, তো অফিসে তো আর দুরকম ভাবে হবে না, তো দু কাপ চাও খেয়ে নিলাম, মানে কাগজের কাপের দু কাপ চাও খেয়ে নিলাম। বেশ ভালো, কিন্তু ভাবছিলাম যদি অ্যাসিডিটি হয়, বলতে নেই ঈশ্বরের ইচ্ছায় এই জোয়ান জলের অনেক গুণ। চা রেডি হচ্ছে এদিকে। চায়ের কালার কি এসেছে দেখেছো? কালকে দেখো দাদা সব রং করেছে, মানে বাইরের দিক থেকে করেছে, ভেতর দিক থেকে পরে রোববার দিন করবে। দরজাও করেছে, সব রং করেছে কালকে। চললাম স্নানে, ঝটপট করে স্নান পুজোটা সেরে নিতে হবে। এই দেখো এখান দিয়ে দিদির আর আমার কথা হয়। ঝটপট করে স্নান পুজোটা সেরে নিই। আজকে দুটো পদ রান্নার নিয়েছি, ওদিকে 7:45 বাজে, সময় নেই একদম। আজকে বিনস আলুর একটা তরকারি বানাবো, সেই তরকারিটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমরা সাধারণত বিনসটা মিক্স ভেজে খাই, বা ওই ফ্রাইড রাইস করলে খাই, বা ইয়েতে দিই, কি বলে চাউমিনে দিই। তো আজকে বিনস আলুর একটা তরকারি বানাবো, যেটা রুটির সাথেও খেতে ভালো লাগবে, ভাতের সাথেও খেতে ভালো লাগবে। বিনস আর আলুটাকে আমি একটু ভাপিয়ে নিয়েছি, তারপরে দেখাচ্ছি আমি কিভাবে কি করছি। ভালো লাগলে তোমরাও করে খেও, আশা করছি আমাকে ফিডব্যাক দেবে, কেমন?
বিনসগুলোকে মূলত দু টুকরো করে কেটেছি, দু টুকরো করে, বড় হলে সেটাকে তিন টুকরো করে কেটে নিয়ে, আর আলুগুলোকে কেটেছি বেশ ডুমো ডুমো করে, আগে ভাপিয়ে রেখেছিলাম। এবার কড়াইতে তেল দিয়ে ওই ভাপিয়ে রাখা বিনসটা, বেশি ভাপাবে না কিন্তু, জাস্ট 30%, ওই ভাপিয়ে রাখা বিনসটা নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নেব। বেশ একটু গোল্ডেন গোল্ডেন কালার আসবে। লোহার কড়াই তো তাড়াতাড়ি হয়ে যায়, খুব বেশি দেরি হয় না। তারপরে এগুলোকে একটা বাটির মধ্যে তুলে নেব। দেখো বিনসের কালারটা কি সুন্দর এসছে। এবার বাটির মধ্যে এই বিনসগুলো তুলে নিয়ে ওই যে তেলটা রইল, ওই তেলের মধ্যে ডুমো করে কেটে ভাপিয়ে রাখা আলুটা দিয়ে, নুন হলুদ তো তেলের মধ্যে আছে, আলুটাকেও আবার একটুখানি ভাজা ভাজা করে নেব। রান্না কিন্তু এই তেলটাতেই কমপ্লিট হয়ে যাবে। এরপর আলুটা তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে ভাজা ভাজা করে ওর মধ্যে দিয়ে দেবো থেতো করা আদা রসুন। অবশ্যই আদা রসুনটা থেতো করে দেবে, বেটে দেবে না। থেতো করা আদা রসুনটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, সেই সময় এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। ও হ্যাঁ, আদা রসুনের সঙ্গে কাঁচা লঙ্কাও থেতো করে নিয়েছিলাম। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা দিয়ে টমেটোটা একদম গলে যাওয়া পর্যন্ত ওয়েট করব। বেশ গলে গিয়ে একটা মাখা মাখা টেক্সচার আসবে, সেই পর্যন্ত ওয়েট করব। যখন ওই রকম হয়ে যাবে মানে মশলাটা, সেই সময় ওই যে ভেজে রাখা বিনস আর আলুটা এর মধ্যে দিয়ে দেবো। টমেটোগুলো নরম হতে একটু টাইম লাগে, একটু নুন দিয়ে দিলে একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাই আমি আরেকটু নুন দিয়ে দিলাম, কারণ তরকারিতে তো আরেকটু নুন লাগবেই, পেঁয়াজেই খালি নুন দেওয়া হয়েছে আর বিনসটা একটু নুন দিয়ে ভাজা হয়েছে। তো এবার এর মধ্যে আমি মশলা দিয়ে দেবো। টমেটো নরম হয়ে গেছে, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর কিছু মশলা না। দিয়ে আবার ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নিয়ে এবার ওই ভেজে রাখা আলু আর বিনসটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে অল্প জল দেবো, বেশি জল দেবো না, কারণ এই তরকারিটা না গা মাখা গা মাখা ভালো লাগে, ঝোল ঝোল ভালো লাগে না। আর এই তরকারিটা দিয়ে তুমি রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছু খেতে পারবে। বিশ্বাস করো, আমি অফিসে টিফিনে নিয়ে গেছিলাম, তারা বলছে কি গন্ধটা পুরো মাংসের মতো বেরোচ্ছে, খেতে দারুণ হয়েছে। সরি, অল্প করে জল দিয়ে দিলাম। এবার এই জলটা যেই মজে আসবে তখন ওপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে যাবে আমাদের বিনসের তরকারি। এইভাবে একবার করে দেখো, খেতে কিন্তু সত্যিই ভীষণ ভালো হয়। বিনসের তরকারি রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে একটু গরম মশলা। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। গন্ধটা তো আর তোমাদের শোঁকাতে পারছি না, গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে।
এই যে একদম রেডি বিনসের তরকারি। দেখতে দারুণ হয়েছে, টেস্ট করেছে পল্লব, খেতেও দারুণ হয়েছে। রেডি, একদম রেডি হয়ে গেছি, টাটা।
কত পাঁপড়, কত পাঁপড়,
হ্যাঁ, কফির সাথে খাবো বলে পাঁপড় ভাজা করছি। কত কিছু আছে এখানে, রসুনের পাঁপড়, আলুর পাঁপড়, চালের পাঁপড়, সব রকম আছে। সেই যে মেলা থেকে কিনেছিলাম।
কাঁচা লঙ্কার পাঁপড়,
হ্যাঁ, কাঁচা লঙ্কা, ধনে পাতার।
ধনে পাতা। পাঁপড়ের বাগান থেকে কফি কাপ উকি মারছে, দেখো। এটা সেই জাম্বো কাপ, এটা সেই ছোট কাপ, এটা আমার, এটা অন্য। পাঁপড় মানে কত রকম, সব দেখতে একরকম, এই যে মানুষের মতো সব দেখতে একরকম, কিন্তু কার চরিত্র কি আমি কিচ্ছু বলতে পারবো না। তাও বলেছি কি কি চরিত্র আছে এখানে।
এটা হচ্ছে টমেটোর পাঁপড়, এখানে ধনে পাতা আছে, রসুন আছে, আলু আছে, কাঁচা লঙ্কা আছে,
ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা আছে, আলু আছে, মানে সব দেখতে পেয়েছো? সব এক, মানে কোনটা কি কিচ্ছু বুঝতে হবে না, শুধু খেতে হবে। সেরকম মানুষ সবাই দেখ, সবার সঙ্গে মিশছো, সবার সঙ্গে কথা বলছো, কিন্তু কার মনে কি আছে কেউ জানে না। সেরকম কার মধ্যে কত কি স্বাদ আমিও জানি না। চলো খেয়ে নি।
আমি খুব কম তেলে ফ্রাইড রাইস করি, কিভাবে বলো তো? এই দেখো, জলের মধ্যে না আমি সবজিগুলো সব দিয়ে দিয়েছি, ভাপিয়ে নিচ্ছি, যেই ফুটে উঠবে তারপরে এর মধ্যে আমি চালটা দেব। তাহলে হবে কি, ফ্রাই করব যখন একসঙ্গে পুরোটা ফ্রাই হয়ে যাবে, সবজি ভাজার আলাদা তেলটা আর খরচা হবে না, আর তেলটা খাওয়াও হবে না। রাইস এবার ফ্রাই করার পালা। কড়াইতে দিয়ে দিয়েছি হোয়াইট অয়েল, তার মধ্যে এই যে রাইসটা রেডি করেছি ওই রাইসটা দিয়ে দিচ্ছি। আর এর সাথে দেবো অল্প একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো। আমি কিন্তু ফ্রাইড রাইসে একটু গোলমরিচ গুঁড়ো দিই, আবার একটুখানি গরম মশলা গুঁড়োও দিই, আজকে দেবো না। আমার কেন জানি না এইভাবে করলে ফ্রাইড রাইসটা ভালো লাগে। তোমরাও করে দেখতে পারো কেমন লাগে। আমার সব কিছু নিয়ে একটু এক্সপেরিমেন্ট থাকে, আমি সব কিছু নিয়ে এক্সপেরিমেন্ট করি। দেখো বকবকানি করতে করতে ভুলেই গেছি যে কাজু আর কিশমিশটা দেওয়া হয়নি। ভাগ্যিস এখন মনে পড়লো। যাই হোক, কাজু কিশমিশটা দিয়ে দিলাম। আর কিশমিশের একটা বোটা ছিল, ওটাকে তুলে ফেলে দিলাম। দিয়ে ভালো করে ভাতটা ফ্রাই করে নিয়েছি। ওই দেখো ফ্রাইড রাইস খাচ্ছি কিন্তু ওইটুকু তেলের মধ্যে। এই জন্যই কিন্তু আমি আগে ওই সবজিগুলোকে ভাতের সাথে একেবারে সেদ্ধ করে নিয়েছি। সবজিটা ভাজতে গেলে গ্যাস লাগতো, সময় লাগতো, তেল লাগতো।
এখন এমন হয়েছে, মনে হয় কি দিনটা যদি ৩০ঘণ্টার হতো, মানে যদি ভূগোলটা চেঞ্জ করে দিতে পারতাম, আহ্নিক গতিটাকে যদি বাড়িয়ে দিতে পারতাম সময়টা, তাহলে বেশ ভালো হতো। কাজ আর শেষ হয় না গো, কাজের লোক রেখেও মনে হচ্ছে কাজ আর শেষ হয় না, কাজ আর শেষ হয় না। কি একের পর এক কাজ, সকালটা কোথা দিয়ে কেটে যায় কিছুই বুঝতে পারি না। ঘুম থেকে উঠি 6টার সময় বিছানা ছাড়লাম, হট করে দেখলাম 8:45 বেজে গেছে, অর্ধেক কাজ শেষই হলো না। ছোটাছুটি দৌড়োদৌড়ি করে কাপড় জামা পরে কোনো রকমে বেরিয়ে যাওয়া। আর সারাদিনে আমার বসা বলতে ওই অফিসে যেই টাইমটা বসে থাকি ওইটাই, ও তখন তো বসে থাকি, কায়িক পরিশ্রম হয় না, কিন্তু মাথার পরিশ্রম তো চলতেই থাকে। সত্যি বলতে কি জানো তো, এত ফোন করতে হয় আর এত ফোন রেসপন্স করতে হয় যে পরে আর ঘরে এসে ফোনটা ধরতেই ইচ্ছা করে না। তো যাই হোক, এই আলুর দমটা বানাচ্ছি, আর এইটা করতে করতেই মনে হলো কত কাজ এখনও পড়ে আছে। রাত্রি বাজে 9:30। ভাবলাম যে আলুর দমটা আর ইয়েটা বানিয়ে নিয়ে, ফ্রাইড রাইসটা বানিয়ে নিয়ে তারপরে খেতে বসে যাব। এখন ভয়েস ওভার দেওয়ার সময় তোমাদের বলছি শোনো, আলুর দমটা বানানোর পরে মনে হলো যখন কাজের বউ আসবে তো আমরা অফিস, মানে আমরা অফিসে বেরিয়ে যাওয়ার পরে, তাহলে পল্লবের তো টিফিন বক্স লাগবে, পল্লবের টিফিন বক্সটা ধুয়ে ফেললাম। আমার নয় সাবস্টিটিউট আছে, কিন্তু পল্লব ওটাতেই নেবে, ওটা ছাড়া ওর ভালো লাগে না। আচ্ছা, তারপরে আবার ভাবলাম না, রান্নাঘরের এই কিচেন ন্যাপকিনগুলো, এই কিচেন যে ন্যাপকিনগুলো আছে না, ওগুলো বড্ড তেলচিটে লাগছে, ওগুলোকে সার্ফ দিয়ে ভিজিয়ে দিলাম, মানে ওগুলো আবার কাচতে হবে। একের পর এক চলতেই থাকে, চলতেই থাকে। আর আমি বুঝে পাই না, কিছু মানুষকে দেখি গসিপ করার সময় পায়, লোককে গালাগাল দেবার সময় পায়, কোথা থেকে এরা সময় বার করে আমাকে একটু বলবে? এটা আমার কিন্তু একটা গভীর প্রশ্ন যে এরা সময় কোথা থেকে বার করে। তার মানে কি এরা ঘরের কাজকর্ম কিছুই করে না? কি জানি, বুঝি না। যাই হোক, আমার আলুর দম দেখো মোটামুটি রেডি হয়ে গেছে। আলুর দমটার মধ্যে আজকে আমি একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে ধনেপাতা আর পুদিনা পাতা বাটা, মানে ওই যে একটা চাটনি এনে রেখেছিলাম, ওই চাটনিটা দিয়েছি, টেস্টটা কিন্তু দারুণ হয়েছে।
এই যে দিয়ে দিয়েছি রাতের খাবার, ফ্রাইড রাইস আর আলুর দম, ভেজ ফ্রাইড রাইস আর আলুর দম।
Good night, tata, bye bye.